Hey guys, welcome back to my YouTube channel. আমরা এখন সাড়ে তিনটের সময় যাচ্ছি কিন্তু কুমির প্রকল্প, ভাগবতপুরে যে কুমির প্রকল্প আছে সেখানে কুমির দেখতে। তো টোটোয় করেই যাচ্ছি, কেন যাচ্ছি তা বিস্তারিত জানাচ্ছি ভিডিওর মাঝে। ঢুকেই দেখলাম সাবধান, পাঁচিলের ওপর কেউ উঠবেন না। আরে পাঁচিলের ওপরে আছেটা কি? দেখছি তো পুকুর, জঙ্গল, তাও তো আবার ঘেরা রয়েছে, কেউ কি ঢুকতে পারবে আদৌ? ঢুকতে পারবে না। তাহলে পাঁচিলের উপর উঠে বা কী হবে? আচ্ছা, যারা ছোট ছোট বাচ্চা আছে তারা কি করে দেখবে বলো তো? তাদের তো পাঁচিলের উঠে মানে ওপরে উঠতেই হবে। তো ঢুকেই দেখলাম এরকম বাগানের মধ্যে এরকম সিট করা আছে বসার জন্য। এই পোস্টারটা দেখে কেউ কেউ বুঝেই গেছো যে ভাগবতপুরেই এসেছি কুমির প্রকল্প দেখতে। আচ্ছা, এই যে মানে এতটা ডিস্টেন্সে কুমিরগুলো আছে জলের মধ্যে, কি করে বুঝবো ভালো ক্যামেরা ছাড়া? আমার তো বাপু ভালো ক্যামেরা নয়। ওই দেখো দূরে একটা বড় কুমির, তার মাথাটাই শুধু দেখা যাচ্ছে, বডি দেখতে পাচ্ছি না। আর এদিকে একটা দেখলাম সাদা মতো কুমির, যেটা ডুবে যাচ্ছে জলে। এই দেখো ডুবেও গেল। ঢুকে কিন্তু টিকিট তিরিশ টাকা করে কাটলাম। কাটার পরে দেখলাম এই ডিমগুলো একটা ঘরে সাজানো আছে। ডিমগুলো ঠিক বড় বড় কুমিরের এই ডিম। তো অনেকে বলছে বহু বছর থেকে নাকি এই ডিমগুলো পড়ে আছে। আমরা তো নতুন, জানিই না। আগে নাকি দশ টাকা টিকিট ছিল, এখন তিরিশ টাকা। সবাই বলছে তিরিশ টাকা দিয়ে কী দেখতে এলাম রে বাবা, বড় কুমির নেই, একটা বড় কুমির ভালোভাবে দেখছি না, সবই এরকম গোসাপের বাচ্চার মতো ছোট্ট ছোট্ট কুমির। তবে আমার মতে আমার মেয়ের আনন্দটাই আমার আনন্দ। মেয়ে তো ভালোই আনন্দ করেছে, বেশ কুমির দেখে বেশ উপভোগ করেছে, বেশ ভালোও লেগেছে। আমার বাবু তিরিশ টাকা শোধ, আমার ঠিকঠাকই আছে তিরিশ টাকা। কিন্তু অনেকে বলছে বড় কুমির তো দেখতে পেলাম না। যাই হোক, এইবারে বলি শাড়ি পরে কেন গেছিলাম এই কুমির প্রকল্পে। আমরা দশটার সময় বেরিয়েছিলাম আমাদের কাকদ্বীপের অনুকূল ঠাকুরের মন্দির থেকে। পাথরে অনুকূল ঠাকুরের মন্দিরে উৎসব ছিল, যে কারণে শাড়ি পরে এসেছিলাম। তো ওখান থেকে সময় ছিল মানে দুটো আড়াইটার মধ্যে উৎসব শেষ হলো। তখন এই দেখলে তো একটা কুমির কীভাবে ছোট্ট কুমির পড়ে গেল ধাপাস করে। তো যাই হোক, দুটো মধ্যে যখন প্রোগ্রাম আমাদের শেষ হয়ে গেল, তখন আমরা ভাবলাম যে যেহেতু এখান থেকে কুমির প্রকল্প আছে, কবে আসতে পারবো কি না জানি না, যেহেতু টোটোয় করে এসছি তো চলো একটু দেরি হোক টোটোয় করে যাওয়া যাক। এই দেখো শাড়ি পরে আমাকে কেমন লাগছে তোমরা জানিও কিন্তু। তো শাড়ি তো পরাই হয় না, তোমরা শাড়িতে আমাকে দেখতেও পাও না, চুড়িদারই দেখো। মেয়ে কিন্তু খুব আনন্দ উপভোগ করছে, এই জন্য আমি বললাম যে আমার তিরিশ টাকা শোধ। ছোট্ট ছোট্ট কুমিরগুলো অনেক দেখেছি, অনেক ধরনের সাদা, এটা যেমন সাদা, একটা আছে কালো কালার, তো বিভিন্ন টাইপের কুমির কিন্তু আমরা দেখেছি। সবই কিন্তু ছোট, বড় কিছু তেমন একটা ভালো দেখতে পাইনি। একটা দুটো দেখেছি, তাও তাও আবার জলের মধ্যে ডুবে আছে।
তো যাই হোক, যেটা বলছিলাম যে দুটো আড়াইটার মধ্যে প্রোগ্রাম শেষ করে আমরা চলে এসেছিলাম কিন্তু কুমির প্রকল্পে, ভাগবতপুরে কুমির প্রকল্পে। আর যদিও টোটোয় করে এসেছি অনেকটা দূর, মানে অনেকটা দূর, টোটোয় করে তো এত দূর জার্নি করা যায় না, তবুও আমরা এসেছি। তো এখানে কুমির দেখার পরে আমরা কিন্তু চলে গেছিলাম নদীর ধারে। লোকালিটির লোক যারা আছে তারাই কিন্তু আমাদের বলেছে যেদিকে নদী আছে। তো এইটা এদিক থেকে কি সুন্দরবন যাওয়া যায় আমি তো জানি না, যারা যারা জানো তারা কমেন্টে জানিও তো। তো কেউ বলতেও পারলো না। তারপরে এখানে দেখলাম কিছু মানুষ দাঁড়িয়ে আছে, যাদের জন্য ওই লঞ্চ এলো, আর ওই লোকগুলো কিন্তু তাদের ওই লঞ্চে উঠে গেল। মনে হলো যেন ওদের ওরা এখানে দর্শন করতে এসেছিলো, দেখতে এসেছিলো কুমির, ওদেরকে আবার নিয়ে চলে যাচ্ছে লঞ্চ, সেরকমই মনে হলো। তো এই ছিল আজকের ভিডিও। আর ছোট্ট করে সব এত বড় করে তোমাদের দেখাইনি আমি, সকাল থেকে কি করেছি, বেরিয়েছি, কোথায় এসেছি জানাইনি। শুধু ভাগবতপুরে যেহেতু এসেছি, কুমিরগুলো কত ছোট কি বা ছোট্ট করে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর অবশ্যই যারা যারা কুমির দেখতে ভালোবাসো তারা এখানে এসো কুমির দেখতে, তবে বড় কুমির দেখতে পারবে না। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো সবাই, সবাইকে টাটা।